রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারির পরেই আপাতত থমকে গেল বুলডোজার, আপাতত স্টপ থাকলো রাজ্যের হকার উচ্ছেদ, আপাতত স্টপ হয়ে গেল। মুখ্যমন্ত্রী নবান্নে বৃহস্পতিবার সাতাশে জুন ঘোষণা করলেন যে এক মাস সমীক্ষা করে নির্দিষ্ট পরিকল্পনা করে হকার উচ্ছেদ সমস্যার সমাধান করতে তিনি প্রশাসনকে নির্দেশ দেন। আসলে ঘটনাটা কি ঘটেছে? গত চব্বিশে জুন সোমবার মুখ্যমন্ত্রী নবান্নের সভাগৃহে প্রশাসনিক বৈঠকে পুর কর্তৃপক্ষের উপস্থিতিতে প্রশাসনের আইসি, এসডিও, ডিএম সবাইকে তিনি ধমকান, চমকান, এমএলএ, মন্ত্রী, কাউন্সিলর, যে রাজ্যে বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, ঘুষের কারবার চলছে, বেআইনি জমি দখল হচ্ছে। কড়াভাবে তিনি হুঁশিয়ারি দেন যে যারাই যুক্ত আছে কারোর সঙ্গে কাউকে ছাড়া হবে না। এমনকি রাজ্যের মন্ত্রী সুজিত বসুকে নাম করে তিনি বলেন যে সুজিত বসু যেখানে সেখানে যেখানে খুশি লোক বসাচ্ছে। এই পরিস্থিতি তিনি মেনে নেবেন না, একবার বিভিন্নভাবে ধমক দেন, একবার চমক দেন। এরপরেই রাজ্য প্রশাসন শুরু করে দেয় চব্বিশ তারিখ রাত্রি থেকেই রাস্তার পাশে যে হকার তাদেরকে উচ্ছেদ করা শুরু করে দেয়। তাদের ত্রিপল ছিঁড়ে দেওয়া হয়, দোকান বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়, কর্কেটের দোকান, এইভাবে চলতে থাকে। কিন্তু ঘটনায় মোড় নিল যখন ছাব্বিশে জুন বুধবার রাজ্যের বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করলেন যে বিনা নোটিশে যেখানেই হকার উচ্ছেদ করতে যাবে প্রশাসন, আপনারা হকাররা প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। প্রশাসন কি করবে? গ্রেপ্তার করবে, আপনারা গ্রেপ্তার বরণ করুন। এবং রাজ্যের যে বিজেপির যারা প্রতিনিধি আছেন, জনপ্রতিনিধি, কাউন্সিলর, এমএলএ, এমপি, সবাইকে তিনি আহ্বান করেন যে হকার উচ্ছেদ হলেই সেখানে প্রতিবাদ করতে, প্রতিরোধ গড়ে তুলতে। এমনকি যারা স্থানীয় ক্লাব আছে সেই সমস্ত ক্লাবদের সদস্যদেরও তিনি আবেদন জানান যে হকার উচ্ছেদ হলে এইভাবে বিনা নোটিশে বিকল্প কোনো ব্যবস্থা না করে দিয়ে তাহলে প্রতিবাদ করুন, প্রতিরোধ গড়ে তুলুন। এই যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিনি একেবারে হুঁশিয়ারি দেন যে বিনা নোটিশে হকার উচ্ছেদ হলেই প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে এবং বিকল্প ব্যবস্থা করতে হবে হকারদের। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে শুভেন্দুবাবু বলেন যে বিকল্প ব্যবস্থা ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না, আমরা হকার উচ্ছেদ চাই, কিন্তু গরিবের পেটে লাথি মেরে আপনি যেভাবে হকার উচ্ছেদ করতে চাইছেন, আপনি গরিব মানুষের পেটে লাথি মারছেন হকার উচ্ছেদের নামে। শুভেন্দুবাবু এই অভিযোগ করেন। মুখ্যমন্ত্রীকে একেবারে চ্যালেঞ্জ করে বলেন যে আপনি কেন গরিব মানুষের পেটে লাথি মারছেন হকার উচ্ছেদের নামে? আমরাও চাই হকার উচ্ছেদ হোক, কিন্তু সেটা পরিকল্পনা করে নোটিশ দিয়ে তাদের বিকল্প ব্যবস্থা করে তারপর আপনাকে হকার উচ্ছেদ করতে হবে। এরপর হকাররা মুখ খুলতে শুরু করেন, প্রতিবাদ করতে শুরু করেন, প্রতিরোধ করতে শুরু করেন। ছাব্বিশের নির্বাচনে দেখে নেব এমন এমন কথা বলতে শুরু করেন হকাররা। তৃণমূলের একটা বিপক্ষে হকারদের মতামত চলে যাচ্ছে, চলে যাচ্ছিল। আসলে কি হয়েছে, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পৌরসভা যে এলাকা, পৌরসভা এলাকাতে যে শিক্ষিত ভোটার, স্বনির্ভর ভোটার, সেই সমস্ত ভোটারদের একটা বড় অংশ, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই বিজেপি কিন্তু এগিয়ে গিয়েছে। বেশিরভাগ জায়গাতে তৃণমূল কিন্তু পিছিয়ে গিয়েছে শহর অঞ্চলের ভোটে। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি ভাবনায় হয়তো এসেছিল যে শহরাঞ্চলে এই যে ফুটপাতের বিভিন্ন দোকান, এর জন্য হয়তো যে শহরাঞ্চলের লোকের অসুবিধা হচ্ছে, এই কাজগুলো করার দরকার। তো আসলে ফুটপাথে যে সমস্ত হকার বসে থাকে এর জন্য মানুষের অসুবিধা হয়, এটা পরিষ্কার করার দরকার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো মুখ্যমন্ত্রী যেটা ভেবেছেন সেটা একটা পরিকল্পনা করে করার দরকার, আর সেটাই কিন্তু শুভেন্দুবাবুর হুঁশিয়ারির পরে সরকার বুঝতে পারল। কারণ তিনি শহরাঞ্চলের স্বনির্ভর ভোটার বা শিক্ষিত ভোটারদের কথা ভাবছেন, কিন্তু এই যে একটা বড় সংখ্যক হকার, এরা যদি রেগে যায়, চটে যায়, সেটাও তো তৃণমূলের জন্য খুব ক্ষতিকর। আর সেটা শুভেন্দুবাবুর হুঁশিয়ারির পরেই কিন্তু মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন। তাই তড়িঘড়ি আবার তিনি সাতাশে জুন বৃহস্পতিবার প্রশাসনিক মিটিং ডেকে তিনি বলেছেন যে আমরা কারো চাকরি খেতে চাই না, আমরা কোনো বেকারের পেটে লাথি মারতে চাই না, আমরা কোনো বেকারের ক্ষতি করতে চাই না, হকারটা আমাদের বন্ধু। তাই মুখ্যমন্ত্রী কিন্তু এবার একেবারে ম্যানেজ করতে শুরু করেছেন যে না, আমরা কারো চাকরি খেতে চাই না, আমরা কারোর পেটে লাথি মারতে চাই না, আমরা কাউকে বেকার করতে চাই না, হকার আমাদের বন্ধু। তাই এক মাস সময় দিচ্ছি আমি প্রশাসনকে, প্রশাসনকে তিনি এক মাস সময় দিয়েছেন যে নির্দিষ্ট সমীক্ষা করে এলাকাভিত্তিক হকার জোন যেখানে আছে সেই হকার জোনে যে ফুটপাতে যে সমস্ত হকাররা আছেন সেই হকার জোনে হকারদের ট্রান্সফার করা হবে, পরিকল্পনা করে, পরিকল্পিতভাবে। স্বাভাবিকভাবেই এই পদক্ষেপ যদি এইভাবে পরিকল্পনা অনুযায়ী হয়, এক মাস সমীক্ষা করে যে নির্দিষ্ট এলাকায় যে হকার জোন আছে সেই হকার জোনে সরকার তাদেরকে ট্রান্সফার করবে, সেই জায়গায় তাদের বিকল্প ব্যবস্থা করবে, তাহলে আর কোনো প্রশ্নই আসবে না। কারণ হকার উচ্ছেদ, রাস্তা পরিষ্কার সবাই চায়। কিন্তু এই পরিস্থিতিটা অবশ্যই বলতে হবে যে শুভেন্দুবাবুর হুঁশিয়ারি, এবং শুভেন্দুবাবু এ বলেছেন যে যদি কোনো জায়গায় হকার উচ্ছেদ হয় আপনারা রুখে দাঁড়ান, আমি খবর পেলে আমি গিয়ে দাঁড়াবো বুলডোজারের সামনে, আর না হলে আমাকে খবর দিন, আমি নিজে গিয়ে দাঁড়াবো বুলডোজারের সামনে।
সরকার গ্রেপ্তার করবে, প্রশাসন গ্রেপ্তার করবে, করুক, কিন্তু উইদাউট নোটিশ, বিনা নোটিশে উচ্ছেদ করতে আসলেই আপনারা প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। বিকল্প ব্যবস্থা ছাড়া কাউকে উচ্ছেদ করতে দেওয়া যাবে না। এই হুঁশিয়ারির পরেই কিন্তু মুখ্যমন্ত্রী সতর্ক হয়েছেন, সতর্ক ভাবনা ভেবেছেন, পরিকল্পনা করেছেন এবং প্রশাসনকে তিনি এক মাস সময় দিয়েছেন এই হকার সমস্যার সমাধানের জন্য। এবং অবশ্যই যদি পরিকল্পিতভাবে হকার উচ্ছেদ হয়, বিকল্প ব্যবস্থা করে দিয়ে, তাহলে আমাদের কারও আপত্তি নেই হকার উচ্ছেদে। বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন, Mukul Sir ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।